তুমি শুনছ OtherGolpo থেকে। আমাদের ইউটিউব আর ফেসবুকে রোজ শোনো এমনই গা ছমছমে ভয়ের গল্প। ঘটনাটা আমার কিশোর বয়সের। আমার মামাবাড়ি ময়মনসিংহের ধলপুর নামে এক গ্রামে। গ্রামের একপাশে ঘন বন, যেটাকে সবাই ডাকে নিঃশব্দ জঙ্গল, কারণ সেখানে গেলে পাখি ডাকেও না, বাতাসও নড়াচড়া করে না। মামার বাড়ির পাশে থাকা জহির কাকু একদিন জঙ্গলে কাঠ কাটতে গিয়ে নিখোঁজ হয়। তিন দিন পর সে ফিরে আসে, কিন্তু চুপচাপ। তাকে জিজ্ঞেস করলে শুধু বলে, সে আমাকে ডাকছে, সেই পরী। তখন থেকেই শুরু হয় অদ্ভুত ঘটনা। রাতে মাঝরাতের পরে আমার ঘুম ভেঙে যেত। বাইরে বনের দিক থেকে একটা মেয়ের গলা ভেসে আসত, আয়ো না, আমি একা। একদিন সাহস করে আমি আর আমার বন্ধু মামুন চলে গেলাম ওই জঙ্গলে। সেখানে গিয়ে দেখি সবুজ আলোয় ঝলমল একটা জায়গা, আর তার মাঝে দাঁড়িয়ে একটা মেয়ে, লম্বা চুল, সাদা জামা, কিন্তু মুখটা দেখা যাচ্ছিল না, যেন ঝাপসা। সে বলল, তুমি আমাকে চিনো না, কিন্তু আমি তোমার অপেক্ষায় ছিলাম। মামুন ভয়ে দৌড়ে পালালো, আর আমি আমি যেন কিছুতেই নড়তে পারছিলাম না। তারপর মেয়েটা ধীরে ধীরে আমার দিকে এগিয়ে এলো, তার মুখটা স্পষ্ট হতে শুরু করল, আর তখনই আমি দেখি মুখে চোখ নেই, শুধু গর্ত, নাক নেই, জিভ বের হয়ে আছে, আর দাঁতগুলো ধারালো পাথনের মতো। সে গলা নিচু করে বলল, তুমি আমাকে বিশ্বাস করেছ, তাই তোমাকে নিয়ে যাব আমার মতো করে। হঠাৎ আমি পেছন থেকে একটা কণ্ঠ শুনি, ঘুরে দেখো না, ঘুরলে ওর চোখে বন্দি হয়ে যাবি। আমি চোখ বন্ধ করে দৌড় দিলাম, আর কিছু না দেখে ঘর ফিরে এলাম। সেই রাতের পর থেকে আমি আর ঘুমোতে পারি না। আমার জানালার পাশে আজও মাঝরাতে শোনা যায় সেই গলা, আমি তো এখানেই আছি, ফিরে এসো। তুমি শুনলে OtherGolpo থেকে। তোমার বাড়ির পাশে যদি কখনো জঙ্গল থাকে আর রাতে কেউ বলে আয়ো না, তাহলে একবার ভাবো সেটা সত্যি মানুষ কিনা। লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো এমন ভয়ঙ্কর অভিজ্ঞতা যদি তোমার কখনো হয়ে থাকে। আর Subscribe করে রেখো আমাদের ইউটিউব, আর ফলো করো ফেসবুক পেজ, কারণ সব পরী ফুলের মতো সুন্দর হয় না, কিছু পরী অভিশপ্ত হয়।